গিনেস ওয়ার্ল্ড রেকর্ড গড়ার স্বপ্ন নিয়ে ৪১,০০০ ফুট উঁচুতে উড়ন্ত বিমান থেকে লাফ দেবেন বাংলাদেশের আশিক চৌধুরী। সঙ্গে থাকবে লাল সবুজ জাতীয় পতাকা। এর আগে বাংলাদেশের কেউ কখনো এই উচ্চতা থেকে লাফ দেওয়ার চেষ্টা করেনি। গত ২১শে মে মঙ্গলবার ইকোনমিক্স রিপোর্টার্স ফোরাম মিলনায়তনে সংবাদ সম্মেলন করে এই স্কাইডাইভার তার পরিকল্পনার কথা সবাইকে জানান। আশিকের এই আগামী ২৫শে মে যুক্তরাষ্ট্রের একটি এয়ারফিল্ডে এই স্কাইডাইভ ইভেন্টটি অনুষ্ঠিত হবে।
যদি জাম্পটা আমরা ঠিকভাবে করতে পারি তাহলে গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের 4টা রেকর্ড একসাথে ব্রেক হয়ে যাবে। একটা হচ্ছে গিয়ে সর্বোচ্চ উচ্চতা থেকে কোনো পতাকা নিয়ে জাম্প করা, সময় ধরে পতাকা নিয়ে জাম্প করার একটা রেকর্ড আছে, সেটাও ব্রেক হবে।
যুক্তরাষ্ট্রে কেন, এ প্রশ্নের জবাবে আশিক বলেন, সাধারণত বাণিজ্যিক উড়োজাহাজ ৩৫,০০০ ফুটের নিচ দিয়ে চলাচল করে। এর উপরে উঠতে বিশেষায়িত বিমান দরকার হয়, সঙ্গে লাগে অনুকূল আবহাওয়া, যা যুক্তরাষ্ট্রের এয়ারফিল্ডের আকাশে পাওয়া যায়।
বিষয়টা আমেরিকাতে তার কারণ হচ্ছে যে টিপিক্যাল যেসব প্লেন আমরা সবাই চড়ি, কমার্শিয়াল এয়ারক্রাফটস, এই প্লেনগুলা সাধারণত 35, 36, 37 হাজার ফিটের উপরে যেতে পারে না। সো আপনারা যারা ইন্টারন্যাশনাল ট্রাভেল করেন তারা দেখবেন যে বলে যে আমরা 37, 38 হাজার ফিট উচ্চতায় চলছি। আমাকে একটা স্পেশাল এয়ারক্রাফট থেকে জাম্প করতে হচ্ছে, সেই প্লেনটা আসলে খালি আমেরিকায় অ্যাভেলেবল।
৪০ বছর বয়সী স্কাই ডাইভার আশিক চৌধুরী একজন ক্যারিয়ার ব্যাংকার। যশোরে জন্ম ও বেড়ে ওঠা। আশিকের মাথায় স্কাই ডাইভিংয়ের স্বপ্ন আসে মূলত পাইলট বাবার কাছ থেকে। শৈশব থেকেই তিনি মহাশূন্যে পাখির মতো ওড়ার স্বপ্ন দেখতে শুরু করে।